এনাদের dance দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। Good morning everyone, welcome back to my channel. বেলার দিকে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ঋতিকার বাড়ি। ওখানে পৌঁছে দেখি মেয়ে আবার সুন্দর করে আলতা পরছে। তারপর তো দুপুরের লাঞ্চে চলে এলাম, যেখানে ছিল 14 শাক। ভূত চতুর্দশীর দিনে 14 শাক তো খেতেই হবে, সাথে ছিল মাছ আবার মাংস। তারপর চলে এলো ঋতিকার স্টুডেন্ট, কারণ আজ আছে ওদের ডান্স প্রোগ্রাম। আর এই মিষ্টি পাখিটাও কিন্তু নাচ করবে, তাই সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে। এদিকে ওদের আলতা পরানোর দায়িত্ব পড়েছিল আমার ওপর। মাঝখানে আমরা একটু 14 প্রদীপ দিয়ে দিলাম, আর রেডি হয়ে গেছে আমাদের ডান্স টিচার। তার সাথে আমিও একটু ভিডিও করে নিলাম, সাথে ছিল দিশা আর মনাই। আমরা অডিয়েন্সের সিটে বসেও পড়েছি। তারপরই তো শুরু হয়ে গেল ছোট্ট ছানাদের নাচ। আর ওদের নাচ শেষ হওয়ার পর মঞ্চে নামলেন টিচার। ঋতিকা দুটো ডান্স করেছিল, ও তো অসাধারণ ডান্স করে, আর ওদের প্রত্যেকের ডান্স দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। তারপর আমরা চারজন মিলে একটু গল্প করলাম, দেন দিশারা বাড়ি চলে গেল, আমরা দুজন একটু ফুচকা খেয়ে নিলাম। দেন সবাইকে টাটা বলে আমি চললাম বাড়ির দিকে। বাই।